আজকে পনেরোই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন আজকে মুক্ত বাতাসে আসিনা মুক্ত বাংলাদেশে কেসিভাদের পতনের পরে এটা আমাদের দ্বিতীয় বেগম খালেদা জিয়ার জন্মদিন উদযাপন আমরা যে বলি বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম দায়িত্বশীল জনপ্রিয় রাজনৈতিক দল আজকে বেগম খালেদা জিয়ার এই জন্মদিনে রাষ্ট্রীয় কোনো প্রজ্ঞাপন নয় প্রশাসনের কোনো বল প্রয়োগ নয় রাষ্ট্রের কোনো অর্থ খরচ নয় বাংলাদেশের চৌষট্টি জেলার সব উপজেলায় অনেকগুলি ইউনিয়নে পর্যন্ত আজকে মসজিদে মসজিদে মন্দিরে মন্দিরে এবং খালদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনায় দোয়া এবং মিলাদের ব্যবস্থা আমাদের দলের পক্ষ থেকে দলীয় নেতৃবৃন্দ স্বেচ্ছায় করেছেন আজকে এই দিনটির সামনে রেখে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দপ্তর তারেক রহমান সাহেবের সভাপতিত্বে মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে উনিশশো সালে আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দেওয়ার জন্য তারা সেই দিন নিজের জীবন প্রকাতরে দান করে শহীদ হয়েছেন সেই শ্রদ্ধ শহীদদেরকে আজকের এই বিশেষ দিনে আমরা যেন দুয়ার মাধ্যমে তাদের বিধি আত্মার মাত্র কামনা করি স্বৈরাচারেশ্বরের কবল থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই নব্বই গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই শহীদ ভাই আজকে আমরা দোয়াই তাদেরকে শরিক করে মহান আল্লাহর কাছে আমরা দুই হাত তুলি এই গত চব্বিশে জুলাই আগস্ট ছত্রিশে এই আন্দোলনকে সামনে রেখে যারা শহীদ হয়েছে সেই শহীদ ভাই যেন আজকের দোয়াই আমরা সম্পৃক্ত রেখে মহান আল্লাহর কাছে দোয়া করি একাত্তর নব্বই এবং চব্বিশে দেশ এবং দেশের মানুষকে মুক্ত করতে গিয়ে যারা শহীদ হয়েছেন বন্ধুত্ব বরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন তাদের জন্য আজকে জন্য আমাদের দল সিদ্ধান্ত ইচ্ছা করলে পারত খালেদা জিয়ার এই জন্মদিন দলীয়ভাবে এককভাবে পালন করত কিন্তু এই দিনটিতে এই দেশের জন্য যাদের অবদান ছিল দেশের প্রতি যাদের কমিটমেন্ট ছিল দেশকে ভালোবেসে তারা শহীদ হয়েছে সকল শহীদদের জন্য আজকে বিএনপিforRoot দিয়ে সকলকে ধারণ করে সকল দলে যারা শহীদ হয়েছে নিহত যারা শহীদ হয়েছে সকল শহীদদের জন্য আজকানদা দোয়া করব এটাই হচ্ছে বিষয় তাই সকলকে অনুরোধ করব এগুলা থেকে আমাদের স্বীকারাত যেন নেতিব এবং খালেদেরিয়ার

রাষ্ট্র রাষ্ট্রনায়ক আমাদের জনাব তারেম সাহেব দেশে আসার জন্য অধিক্রয়